প্রেত লোকের পাতা থেকে। প্রেতলোক, সত্যি কি প্রেতলোক বলে কিছু আছে? না সবটাই আমাদের কল্পনা? নাকি আমাদের এই যুক্তির বাইরেও এমন একটা জগতের অস্তিত্ব আছে যা আমাদের নাগালের সম্পূর্ণ বাইরে? কি ভাবছেন, সত্যি না মিথ্যে? আর হয়তো ভাবছেন আমি কে আর কেনই বা এসব বলছি। যাকে ছাড়ুন, এসব যুক্তি তর্ক এসব বাদ দিয়ে শোনা যাক আজকের গল্প। আজকের গল্প অদৃশ্য ছায়া, কুঞ্জাবিলের অশুভ সত্তা অবলম্বনে। গভীর রাত, কুঞ্জাবিলের নির্জন পাহাড়ি পথ, বাতাস ভারী, অস্বাভাবিক এক নীলচে আলো ছড়িয়ে পড়েছে চারপাশে। অর্পণ এক প্রকৃতি প্রেমী হাতে ক্যামেরা নিয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে আছে, হয়তো আজ কিছুর অপেক্ষা। এই উপত্যকা, এখানে আসার সিদ্ধান্ত কি আমার সঠিক হলো? মনে মনে একবার ভাবে অর্পণ। গ্রামের মানুষরা তো আমায় সতর্ক করেছিল, কিন্তু আমি তাদের কথার গুরুত্ব দিলাম না। হঠাৎ ক্যামেরার লেন্সের ভিতর দিয়ে সে দেখতে পেল এক অদ্ভুত কিছু। বাতাস যেন হঠাৎ থমকে গেল। নিস্তব্ধতা এমন গভীর হলো যে নিজের শ্বাসের শব্দটাই যেন বড় অস্বস্তিকর মনে হচ্ছে। গভীর নিস্তব্ধতার বুক চিরে একটা হালকা শিসের মতো শব্দ। কিসের শব্দ ওটা?
ও কি, এটা একটা ছায়া নড়ছে, কিন্তু বাতাস তো স্থির, আর আলো, চারপাশে আলো যেন কেমন বদলে যাচ্ছে। হঠাৎ অন্ধকার থেকে উঠে এলো এক ছায়া। বাস্তবে সমস্ত নিয়ম ভঙ্গ করে যেন গড়ে উঠেছে সে। তার চারপাশে আলো বিকৃত হয়ে যাচ্ছে, গাছপালাগুলি অস্বাভাবিকভাবে কোণে বেঁকে যাচ্ছে, যেন প্রকৃতি আজ নিজেই আতঙ্কিত। বাতাসে ভেসে আসে এক গভীর বহু যুগের ক্লান্তি ও ক্রোধ মিশ্রিত এক স্বর। তুমি এই পথ বেছে নিয়েছো মানুষ, এখন তো আর ফেরার পথ নেই। এক মুহূর্ত সম্পূর্ণ নিস্তব্ধতা। তারপরে হঠাৎ করে পাখির ডাক, বাতাসে স্বাভাবিক সুর, প্রকৃতি বদলে যায় তার স্বাভাবিক ছন্দে। মুহূর্তের মধ্যে সবকিছু স্বাভাবিক হয়ে গেল। বাতাস বইতে শুরু করলো, রাতের পরিচিত শব্দ ফিরে এলো। কিন্তু অর্পণ জানত সে একা ফিরে আসেনি। কেমন লাগলো বন্ধুরা গল্পটি? কি ভাবছেন, সত্যি কি আমরা একা আছি নাকি? এই গল্প ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। আর আরও রহস্যময় ভৌতিক প্রেতলোকের পাতা থেকে গল্প শুনতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।